হ্যালো বন্ধুরা, আজ বিকেল না, আজ বিকেল হয়ে গেছে। তো আজ গোষ্ঠীর মিটিং ছিল সব গোষ্ঠীর দলের। আজ খেয়ে কি খেয়ে একদম বেরিয়ে পড়েছিলাম, তো এখন হয়ে গেছে, তো বাড়ি ফিরছি। তো সবাই কেমন আছে এটা জিজ্ঞেসই করা হয়নি, আমার কথা বলাতেই আমি ব্যস্ত হয়ে গেছি। এই দেখো কত এই মা বৃষ্টি হলো, কত কি সবাই মিলে এসেছিলাম, তো টিফিন দিয়েছে। এই দেখো এক ব্যাগ টিফিন নিয়ে যাচ্ছি, কে কে খাবে বলো। তো সবাই কেমন আছো বলো, কি করছো?
কেন রোদ হচ্ছে তো?
টুবলুর রোদ লাগছে, টুবলুর আজ তোজোকে নিয়ে আসিনি, প্রচুর রোদ লাগছে বটে।
আমার রোদ লাগছে, আমার রোদ লাগছে তো।
রোদ বৃষ্টি সব রকমই অপেক্ষাকে করে আজ মিটিংয়ে এসেছি, তার জন্য এক ব্যাগ টিফিন।
আমার রোদ হচ্ছে তো আমার দাদা।
চলো
খুলতে হবে না এখন, তাহলে হেঁটে হেঁটে নিচ্ছি।
এই দেখো এটা আমাদের গ্রাউন্ড। এই দেখো, তো আমি রিমা, সবাই জানো। তো আজকেও লাইভে আসবো রাত নটা, ওই সাড়ে নটা ওই রকম টাইমে, তো সবাই এসো। তো কেমন লাগছে এই সবুজ পরিবেশটা তোমাদের বলো। তো সবাই বাড়ি যাচ্ছে, তো বাই। আজকের আমাদের বিকেলে ঘোরা হয়ে গেল, সব হয়ে গেল, তো বাই। মিষ্টি ছোট্টখাটো ব্লগ।